বোনেরা আছেন স্বামী বা ছেলের ইনকামের উপর শুকরিয়া আদায় করে না। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে মানুষের কৃতজ্ঞ হয় না সে আল্লাহর কৃতজ্ঞ হতে পারে না। নবীজি বলছেন, আমার কথা নয়, মায়েরা মন খারাপ করেন না, অধিকাংশ মেয়েদেরকে জাহান্নামে দেখেছি তারা অকৃতজ্ঞ। কিভাবে? এত বড় বাজার লিস্ট ধরাই দিছে, সব আনছেন, খালি তেলটা আনতে ভুলে গেছেন নারিকেলের। আল্লাহ বলছে, তোমার সাথে বাইশ বছর সংসার করে কি পেলাম? এক তেল দিয়ে বাইশ বছর শেষ। এই অকৃতজ্ঞতা তাদের সাথে আছে, এখান থেকে বেরোতে হবে। আলহামদুলিল্লাহ, আমার স্বামী কষ্ট করেন, সন্তান কষ্ট করেন, আপনি হ্যাপি হন, খুশি হন। শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দেয়, আর শুকরিয়া না করলে আপনি দুই গুনাহ করলেন। আল্লাহ করতে বলছে ওইটাও করেন নাই, আবার যেই ব্যক্তি করলো এত কষ্ট তারেও। আবার স্বামীরাও যে সব সুফি সদরুদ্দি হয়ে গেছেন তা না, আমরাও নিজেরাও স্ত্রীদের কৃতজ্ঞতা আদায় করি না, মনে করছি এটা তার ডিউটি। সারা জীবন রান্না করলো, সারা জীবন বাড়ি গুছালো, সারা জীবন কাপড় ধুয়ে দিল, আপনি কোনোদিন তাকে thank you দিলেন না। একদিন খালি ঝাল বেশি হয়েছে, লবণ কম হয়েছে, ওর বাপ দাদার গোষ্ঠী তুলে গালাই। বলতে বলতে বলে তুই একটা ময়াকার গয়ে দীর্ঘই বানান করে দিব ভাই। আহা, এই জন্য দুই পক্ষেই আছে, আমাদের দুই দিক থেকেই বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।